কারণ আপনারা একটু বাড়তি পেয়ে গেলেন। অবশ্য সবই আমাদের নেতা, আমাদের জেলার অবজারভার, রাজনৈতিক পর্যবেক্ষক, যিনি ধীরে ধীরে এই জেলাটাকে তার নির্দেশে পরামর্শে আমরা এই জেলাটাকে একটা কানাইয়াদা বলছিল না ষোলোশো বাহান্নটা বুথ, আমি বলছি একটু ছেড়ে দিয়ে বললো, কারণ কানাইদা লোকসভা রায়গঞ্জ দাঁড়িয়েছে, চোপড়া আর ইটাহারটা যোগ করেনি, তাহলে চোপড়া ইটাহার যোগ করলে আরো পাঁচশো বুথ বেড়ে যাবে। তার মানে ষোলোশো আর পাঁচশো কত হয়? একুশশোর উপরে। এই একুশ বাইশশো বুথে আপনি তৃণমূলের মানুষকে পাবেন, হয় ছাত্রকর্মী পাবেন, না হলে যুবকর্মী পাবেন, না হলে মাদার তৃণমূলের কর্মী পাবেন, না হলে মহিলা কর্মী পাবেন, না হলে কিষাণ ক্ষেত মজুরের পাবেন, না হলে মাইনরিটি সেলের নেতা পাবেন, না হলে পঞ্চায়েত সদস্যকে পাবেন, কাউকে না কাউকে পাবেন বিপদের সময় পাশে। কোন দলের আছে ঠিকই বলছি, এটা তৈরি করতে পেরেছি আমরা। আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের অবজারভার, পরিবহন ও পরিবেশ দপ্তরের শুভেন্দু অধিকারী মহাশয়ের জন্য। কিন্তু তিনি আপনাদেরকে আজকে বোম্বে থেকে বলিউডের নায়ক আমাদের আফতাব ভাইকে নিয়ে চলে এসেছেন সাথে করে। এটা আমাদের কাছে, হেমতাবাদের মানুষের কাছে বাড়তি পাওনা। আফতাব ভাই এসছেন শুভেন্দুদার পাশে থেকে মমতা ব্যানার্জির জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য ভোট ভিক্ষা করতে, ভোট প্রার্থনা করতে। আমরা হেমতাবাদের মানুষ, এ জেলার মানুষ তার কাছে কৃতজ্ঞ। আজকে আমাদের প্রার্থী দিন পর আমরা একজনকে প্রার্থী করেছি, আমাদের নেত্রী প্রার্থী করেছেন, আমাদের নেতা শুভেন্দু অধিকারী প্রার্থী করেছেন, যে আমাদের জেলার ছেলে। যে এমপিকে খুঁজতে দিল্লি কলকাতায় যেতে হবে না, এখানেই পাবেন। যেভাবে গ্রামে পঞ্চায়েতের মেম্বারকে পান, পঞ্চায়েত সমিতির মেম্বারকে পান, ঠিক সেইভাবে লোকসভার মেম্বারকেও পাবেন আপনার সুখ দুঃখের কথা জানাবার জন্য। সেই কানাইদা আপনাদের সবাই উপস্থিত আছেন, আছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি। আমি সব সভাতেই আবেদন করছি, বাংলার মানুষের কাছে এবার তাৎপর্যপূর্ণ নির্বাচন। অনেক লোকসভা ভোট অনেকে দিয়েছেন, কিন্তু এবারে নির্বাচনটা খুব তাৎপর্যপূর্ণ বাঙালি পশ্চিমবঙ্গের মানুষের কাছে। বিস্তারিত আমার নেতা আপনাদের সামনে বলবে, কিন্তু আমি একটাই কথা বলবো, আপনারা অনেকে বিধান রায়ের নাম শুনেছেন, ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, যাকে গোটা ভারতবর্ষের মানুষ সমীহ করতেন। কারণ আমি ছোটবেলায় ছবি দেখেছি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় জওহরলাল নেহরু প্রধানমন্ত্রীর ঘাড়ে হাত দিয়ে কথা বলছেন। একটা ব্যক্তিত্ব ছিলেন। ছিলেন আমাদের সিদ্ধার্থ শঙ্কর রায়, যাকে ভারতবর্ষের মানুষ চিনতেন। আমি অস্বীকার করব না, ভিন্ন দল হলেও অস্বীকার করব না, জ্যোতিবাবু একজন ব্যক্তিত্ব ছিলেন। আর আজকের বাংলায়, আজকের বাংলায় বলুন, কোন রাজনৈতিক দলের এমন কোন ব্যক্তিত্ব আছে যাকে ঘোরা গোটা ভারতবর্ষের নেতৃত্ব সমীহ করে? আরে ভারতবর্ষ তো দূরের কথা, গোটা বিশ্ব মানব সমাজ যার একের পর এক প্রকল্পকে বিশ্ব মানব সমাজ শ্রেষ্ঠ প্রকল্প বলে আখ্যা দিচ্ছে। আপনারা শুনে খুশি হবেন, আপনারা শুনে খুশি হবেন, কন্যাশ্রীর পর আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুটি প্রকল্প গতকাল রাষ্ট্রসংঘে আবার শ্রেষ্ঠ প্রকল্প বিবেচনা হয়েছে। একটা হচ্ছে উৎকর্ষ, একটা হচ্ছে সবুজ সাথী। এই দুটো প্রকল্প আবার বিশ্ব মানব সমাজে শ্রেষ্ঠ প্রকল্প হিসাবে বিবেচিত হয়েছে। কই মোদিজি, আপনার মেকিং ইন্ডিয়া, পনেরো লাখ টাকা অ্যাকাউন্টে, কত কথা, কই কিছু তো হলো না। আরে হলো না ফের কোথায়? হলো তো, হয়েছে তো। আরে নোট বাতিল করে কারো লোক লাভ হোক আর না হোক, বিজেপি পার্টির লাভ হয়েছে। সব টাকাই তো সাদা হয়ে গেছে, কালো টাকা তো ধরা পড়েনি। বিজেপি পার্টির লাভ হয়েছে। ললিত মোদী, নীরব মোদী আর বিজয় মালিয়া, অনিল আম্বানি, এরা কি করেছে? এরা এই নোটবন্দির সুযোগে হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পাড়ি দিয়েছে। আবার চুপ করে বলছে, পুলিশকে বলছে, আমাকে তো বিজেপির মন্ত্রীরাই ছেড়ে দিয়েছে, আমি তো বিজেপি পার্টিতে হাজার হাজার কোটি টাকা দিয়ে তবে তো ভারতবর্ষের বাইরে এসেছি। ভাবেন হয়নি কেন? হয়েছে, বিজেপি পার্টির হয়েছে। কাজে এই পার্টিকে, এই দলকে ক্ষমতাচ্যুত করতে পারে কে? একমাত্র ব্যক্তিত্ব বাংলার মমতা ব্যানার্জি। তাই এই ভোটটা খুব তাৎপর্যপূর্ণ।
এই জন্য ভোট হবে সমস্ত সম্প্রদায়ের কল্যাণের জন্য। সেই পার্টি হচ্ছে তৃণমূল কংগ্রেস। হেমতাবাদের গ্রামে গ্রামে প্রার্থী হিসাবে ঘুরেছে একাধিকবার আমাদের নেতা শুভেন্দু দা এসে কর্মী বৈঠক থেকে শুরু করে হেমতাবাদের পাশে দাঁড়িয়ে মিটিং করেছে। আমি আপনাদের পাশে আছি সহকর্মী হিসাবে। আমি হেমতাবাদের আপামর জনসাধারণকে, হেমতাবাদের সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলতে চাই, বিকাশের লক্ষ্যে ভোট দিন, হেমতাবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভোট দিন, বাংলাকে দিল্লির দরবারে প্রতিষ্ঠা করার জন্য, মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য কানাইলাল আগরওয়ালকে এক নম্বর বোতাম টিপে জোড়া ফুলে দোয়া করুন, আশীর্বাদ দিন। এই আবেদন আপনাদের কাছে করতে চাই। পঞ্চায়েতের সঙ্গে ভোটকে মিলাবেন না, এটা আপনার আমার গোটা বাংলার গোটা ভারতবর্ষের মানুষের ভোট। এটা বৃহৎ স্বার্থে কাজ করুন। পঞ্চায়েতে যদি কোনো ব্যথা থাকে কারো মনে, কোনো কর্মী টিকিট না পেয়ে ব্যথা থাকে, আমি জেলার সভাপতি হিসাবে আপনার সহকর্মী হিসাবে বলছি, তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য, দিল্লির দরবারে বাঙালির হাতে চাবিকাঠি রাখার জন্য, আপনারা মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য সব ভেদাভেদ ভুলে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিবেন, কানাইলাল আগরওয়ালকে ভোট দিবেন। এই আবেদনটা আপনাদের কাছে রাখতে এসেছি।